তায়াম্মুম। আলেমগণ ফেকার কিতাবে যুগ যুগ ধরে এ ব্যাপারে গুরুত্ব দিয়ে আসছেন যে ইসলামী শরীয়ত ছোটখাটো কোনো বিষয়কেই পরিত্যাগ করেনি। উদ্দেশ্য হল একজন মুসলমানকে জীবনের সকল ক্ষেত্রে ইসলামী শরীয়তের আলোকিত নির্দেশমালার আওতায় জীবনযাপন করতে সমর্থ করে তোলা, যাতে কোনো ক্ষেত্রেই তাকে কিংকর্তব্য বিমূঢ় হয়ে না থাকতে হয়। উল্লেখিত নীতির পক্ষে আলেমগণ যে উদাহরণগুলো দিয়ে থাকেন তন্মধ্যে একটি হল তায়াম্মুম। তায়াম্মুম হল পানির অনুপস্থিতিতে অজু ও গোসলের বিকল্প। আভিধানিক অর্থে তায়াম্মুম হল কোনো বিষয়ের প্রতি ধাবিত হওয়া ও তা করার ইচ্ছা করা। আর শরীয়তের পরিভাষায় তায়াম্মুম হল পবিত্রতা অর্জনের উদ্দেশ্যে চেহারা ও দুহাত পবিত্র মাটি দিয়ে মাসেহ করা। তায়াম্মুম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ অতঃপর পানি না পাও তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো, সুতরাং তোমাদের মুখ ও হাত তা দ্বারা মাসেহ করো। সূরা আল মায়েদা আয়াত ৬। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে এমন পাঁচটি জিনিস দেয়া হয়েছে যা আমার পূর্বে কাউকে দেয়া হয়নি। এক মাস হেঁটে আসার দূরত্ব পর্যন্ত আমার ভীতি বিস্তৃত করে আমাকে সাহায্য করা হয়েছে, আর সমস্ত জমিন আমার জন্য মসজিদ ও পবিত্র করে দেয়া হয়েছে। অতঃপর আমার উম্মতের কোনো ব্যক্তির যখন নামাজের সময় হবে তখন সে যেন তা আদায় করে নেয়। যা আদায় করা আবশ্যক তার জন্য পানির অনুপস্থিতিতে অথবা পানি ব্যবহারে অক্ষম হলে তায়াম্মুম করা ওয়াজিব, যেমন নামাজ আদায় করা। আর যা করা মুস্তাহাব, পানি না পাওয়া গেলে তার জন্য তায়াম্মুম করাও মুস্তাহাব, যেমন কোরআন তিলাওয়াত। তায়াম্মুম করা কেবল তখন শুদ্ধ যখন পানি না পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যদি পানি না পাও তাহলে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো। সূরা আল মায়েদা আয়াত ৬। তবে কেউ যদি যথার্থরূপে পানি তালাশ না করে তবে বলা হবে না যে সে পানি পায়নি। পানি ব্যবহার করতে অক্ষম হলেও তায়াম্মুম করা অনুমোদিত। যেমন কেউ যদি অসুস্থ থাকে অথবা এমন বৃদ্ধ বয়সে উপনীত হয় যে সে নড়াচড়া করতে পারে না এবং তার কাছে এমন কোনো ব্যক্তিও নেই যে তাকে অজু করতে সাহায্য করবে। অসুস্থতা অথবা প্রচণ্ড শীত থাকার ফলে যদি ক্ষতির আশঙ্কা থাকে তবে এই অবস্থায়ও তায়াম্মুম করা বৈধ।
এর প্রমাণ আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রচণ্ড ঠান্ডা থাকায় তায়াম্মুম করে তাঁর সাথীদের নিয়ে নামাজ আদায় করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা স্বীকৃতি দিলেন। পরিশেষে মুসলমান যখন পানি থেকে দূরে থাকে এবং তার সঙ্গে কেবল পান করার জন্য সামান্য পানি থাকে ও অন্য পানি তার পক্ষে উপস্থিত করা সম্ভব না হয়, এমত অবস্থায় অজুর বিকল্প হিসেবেই তায়াম্মুম করা হবে। কেউ যদি তায়াম্মুম করতে বাধ্য হয় তাহলে মাটিতে একবার উভয় হাত মারবে, এরপর ধুলা হালকা করার জন্য দুহাতে ফুঁ দেবে, এরপর দুহাত দিয়ে চেহারা মাসেহ করবে, এরপর উভয় হাতের উপরের অংশে হাত বোলাবে, বাম হাতের পেট দিয়ে ডান হাতের উপরের অংশ এবং ডান হাতের পেট দিয়ে বাম হাতের উপরের অংশ মাসে করবে। তায়াম্মুমের জন্য নিয়ত করা শর্ত। প্রথমে চেহারা এবং পরবর্তীতে হাত, এই ধারাবাহিকতা রক্ষা করাও শর্ত। চেহারা মাসেহ করার পর বিলম্ব না করে হাত মাসে করাও তায়াম্মুম শুদ্ধ হওয়ার জন্য শর্ত। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর দুহাত মাটিতে মারলেন, এরপর এতে ফুঁ দিলেন, অতঃপর তা দিয়ে চেহারা ও দুই হাত মাসেহ করলেন। পানি পাওয়া গেলে তায়াম্মুম বাতিল হয়ে যায়। অজু ভঙ্গকারী কোনো কিছু ঘটলেও তায়াম্মুম বাতিল হয়ে যায়, যেমন বায়ু বের হওয়া ইত্যাদি। গোসল ফরজ হয় এমন বিষয় সংগঠিত হলেও তায়াম্মুম বাতিল হয়ে যায়, যেমন স্বপ্নদোষ ইত্যাদি। অনুরূপভাবে যে ওজরের কারণে তায়াম্মুম করা শুদ্ধ তা চলে গেলে তায়াম্মুম বাতিল হয়ে যায়, যেমন অসুস্থতা সেরে যাওয়া। তায়াম্মুমের ক্ষেত্রে আলেমগণ কিছু দিক নির্দেশনা দিয়েছেন। এসবের মধ্যে প্রথমটি হল, পানি ব্যবহারের সুযোগ না থাকলে তায়াম্মুম করে নামাজ পড়া পেশাব পায়খানার চাপের মুখে অজু রক্ষা করে নামাজ পড়ার চেয়ে অনেক উত্তম। দ্বিতীয়টি হল, দেয়ালে হাত মেরে তার উপর তায়াম্মুম করা শুদ্ধ। কার্পেটের উপরও তায়াম্মুম করা শুদ্ধ যদি এই উভয়টির উপর ধুলোবালি থাকে। তাঁরা আরও বলেছেন যে তায়াম্মুমকারী তায়াম্মুম ভঙ্গ না হওয়া পর্যন্ত যত ইচ্ছা ফরজ ও নফল নামাজ আদায় করতে পারেন। তাঁরা আরও বলেছেন, অজুকারী তায়াম্মুমকারীর পেছনে নামাজে ইত্তেদা করতে পারে, কেননা আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রচণ্ড ঠান্ডার কারণে তায়াম্মুম করে তাঁর সাথীদের ইমামতি করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নাকচ করে দেননি। আলেমগণ আরও বলেছেন যে, যে ব্যক্তি তায়াম্মুম করে নামাজ পড়ল, অতঃপর সময় চলে যাওয়ার পূর্বেই পানি পেল, তাকে ওই নামাজ পুনরায় পড়তে হবে না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দুই ব্যক্তি সফরে বের হল, পথিমধ্যে নামাজের ওয়াক্ত হল, তবে তাদের সঙ্গে কোনো পানি ছিল না। অতঃপর তারা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করল, নামাজ পড়ল। এরপর নামাজের সময় শেষ হওয়ার পূর্বেই পানি পেয়ে গেল। দুজনের একজন অজু করে পুনরায় নামাজ আদায় করল, পক্ষান্তরে অন্যজন করল না। এরপর উভয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এল, ঘটনার বর্ণনা দিল। যে ব্যক্তি নামাজ পুনরায় পড়েনি তাকে তিনি বললেন, তুমি সুন্নত অনুযায়ী আমল করেছ এবং তোমার নামাজ শুদ্ধ হয়েছে। আর যে অজু করে পুনরায় নামাজ পড়েছে তাকে তিনি বললেন, তোমার সওয়াব দ্বিগুণ হয়েছে। যে ব্যক্তি তায়াম্মুম করল কিন্তু নামাজ আদায়ের পূর্বে বা মাঝখানে পানি পেল, তার উচিত হবে পানি দ্বারা পবিত্রতা অর্জন করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র মাটি মুসলমানের পবিত্রতা অর্জনের বস্তু, যদিও সে 10 বছর পর্যন্ত পানি না পায়। আর যদি পানি পায় তবে সে যেন তা তার চামড়ায় স্পর্শ করায়, কেননা এটা তার জন্য উত্তম। মুসলমানকে কোনো কিছুই নামাজ থেকে ফিরিয়ে রাখে না। মুসলমান নামাজকে সুনির্দিষ্ট সময় থেকে পিছিয়েও দেয় না। সে হিসেবে যদি কেউ পানি ব্যবহার করতে অপারগ হয় অথবা পানি না পায়, তাহলে সে তায়াম্মুম করে নেবে। আর যদি তায়াম্মুম করতে অপারগ হয় তবে পবিত্রতা ব্যতীতই নামাজ পড়ে নেবে।